কো কো কো, থাকো থাকো বাবা থাকো। দাদা
ও বা
তাড়াতাড়ি ডাকতাছি, শুনে না কে রে?
আর বড় বড় যে আগুন লাগাইছে সেটা যা খুশি তাই কইছে কইতাছে।
এখানে যাত্রা পথে ডাকা ডাকি পারা ভালো লাগে। ওই যে উক্কা ফালান, উক্কা ওটা ফালান, পরে কথা কই, বুঝছে? আচ্ছা নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন ধরে আর কি একটা চিন্তা ভাবনা চাও যে হ্যাপিরে কোথায় বিয়ে দিলাম, সেটা তো আপনাকেও দেখালাম না আর আমিও দেখালাম না। আজকে গত 2 দিন আগে ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে হ্যাপির বাড়িতে যাইতেছি। হ্যাপি হলো যে চিনে নিতে জ্বর বোন ছিল, খুব রান্নায় ভালো ছিল। তো যাই হোক, সবার সম্মিলিত মিলাই তো তার বিয়েটা দেওয়া হয়েছে। এখন কোথায় বিয়ে হয়েছে, কোন জায়গায় থাকে না থাকে, এটা তো আমিও যাই না, মানে আপনাকে হলো এই আমি যামু। তো যাই হোক, ওর বোনের নিয়ে যাইতেছি, ছোটো বোন, ভাই আর ওই যে সজীব, আমি আর দাদা বাড়িতে থাকবো। তো বিশেষ করে হলো বৈশাখ মাসের যে আম কাঁঠালের একটা বিষয় আছে, হ্যাঁ, যে যাওয়া উচিত। আর এদিকে ললিতাদিরও কাজ শেষ, হ্যাঁ, আমি একটু ফ্রি হয়েছি, বললাম এই সুবাদে যাই হ্যাপির বাড়ি। কিন্তু হ্যাপির বাড়ি যে যাইতাছি, হ্যাপিরে আপনি জানাইছেন? না। জানাইছেন? কেউ জানানো হয় নাই। অর্থাৎ কি উপস্থিত শাক ভাত, নুন ভাত, ডাল ভাত খামো। আমরা ও কোনোদিন ভাবেও নাই যে আমরা ওর বাড়িতে যাবো, কিন্তু আজকে যাইতাছি, ও জীবনেও কোনোদিন যায় না। তো এর আগেও ভিডিওতে কইছে, ওই গত ভিডিও যদি হ্যাপি কোনোভাবে দেখে থাকে তাহলে হয়তো বা জানা ফেলাইছে, কিন্তু অলরেডি যেহেতু আমাকে ফোন টোন দেয় না, তাহলে মনে হয় জানে নাই। তো এখন যাইতে হবে, এটা কি টাঙ্গুয়ার হাওর না, মানে শনির হাওর। এইখান থেকে কত সময় লাগবে দাদা শনির হাওর যাইতে? হ্যাঁ, 4 ঘন্টা। মানে হাওর টু হাওর, এই বিশেষ করে সুনামগঞ্জ, নেত্রকোনার, সিলেটের যে হাওর, টাঙ্গুয়ার হাওর, শনির হাওর, তারপরে কি আরো হাওর নাম কি, আখালোকা হাওর, মানে যত হাওর তাই না, এই 7 সাগর পাড়ি দিয়ে যাওয়া লাগবো।
ফোন দিছি পরে কাটিয়ে আইছে।
4 ঘন্টার খালি জার্নি এই ট্রলার স্পিড বোট।
অন শুনাই আমি তো এই কাসেম রে কইছি আর ইয়ারে কাসেম কাসেম
তো কোথায় থাকে, কোন পানির মধ্যে যে থাকে, অনেক কি ছাপড়া ঘরে থাকে না কি ঘরে থাকে নিজেও যায় না, খালি উপস্থিত মানুষের কথাই কামটা করা হয়ে গেছে।
হেরা কাগজপত্র দিব,
তো যাই হোক, অনেকে একটু পরাণ পড়তাছে যে কোথায় আছে না আছে, মনটা একটু কান্দে, তাই একটু দেখবার যাবো আর ওগুলো এই যাবো।
হেরার সাথে কথা কই লইব, কোন সময় আইব?
তাহলে দাদা সাবধান থেকে না। আচ্ছা তাহলে হ্যাঁ ট্রলার এটাই।
আমি কলমান যাইতেছি।
তুমি যা খুশি তাই কইছে।
কাসেম কাসেম আছে, কাসেম কাসেম
আচ্ছা দাদা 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 আমি বিয়া করতে দাদা
হ্যাঁ
আমি
আচ্ছা কাসেম রে কইতাছি, এরপরে সিরুজ সাথে থাকবো।
উপরে
আমি অনেক কলমান যাইতেছি।
বয় বয় বয়।
আইবো আইবো।
জাগা রে বাবা জাগা, আমরা অনেক দূর যাইতাছি। মনে করে কি এই বাজে যাবো গা। হায় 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 রে ভগবান, কেমনে হাতড়াইতেছে। জাগা জাগা, ই হে এই সাগর। হায় রে ভালোবাসা রে, ভালোবাসা কি জিনিস। জাগা বাবা জাগা। এই রে দেখেন, এইটা কি সম্ভব? এটা কি সম্ভব? এই অস্থির জায়গা কি পার পারবো? সাঁতরাইতে আইছে দেয় নালা।
হ্যাঁ না
কি হে রে,
একটু বেশি করে দিলে সমস্যা তো না বাবা, কিন্তু শর্ট করলে
আই কেরা আই পাচ্ছে না, আই পাচ্ছে কো। হ্যাঁ রে হ্যাঁ, এইভাবে কত হাত রে আমি বুঝি না। জাগা জাগা।
ল্যাং হয়েছে।
হ্যাঁ
আর আইতো না, আর আইতো না।
আরেকবার তাহলে ভালো
জাগা বাবা জাগা।
হেডে হেডে লাঙ্গে।
একটা সময় কত সময় ধরে এই নদীটা হাতড়াইতেছে।
হাই হাই।
ওই যে আর এটা কেমনে কান্দে, ওই যে কান্দাছে, ওই যে বাবা, ওই যে কান্দাছে, কোনটা
ও হুম থেকে দুইটা আইছে, দুইটা এন্ড আইছে, হেমনে থেকে এন্ড আইছে।
ওই যে কান মারছে, দেখে কান মারছে। আমি যাবো না রে বাবা, একদিনের নিগা। কো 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 আইসে। হ্যাঁ ল্যাঙ্গা গেছে রে বাবা।
চোখটি বাইরে দিতে হয়ে
এনে তো দোকান নাই যে তোর সাথে খামু। উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, বক পানছে। এ মোরা উপারটা কি গাছতলা ভাবে কাট মারছে। এই সাগর পাড়ি দিলো, আর কনিকের ছুঁয়ে কি যাওয়া যায়? হ্যাঁ
কুকুর পশুদের মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো কুকুর হলো প্রভু।
হ্যাঁ,
হুম।
যারা আমার ভিউয়ার্স হয়তো যারা বুঝার তারা বুঝে, হ্যাঁ, যে কুকুর কি জিনিস।
যা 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 যা। পান করে পানি।
আইস না বাবা, তোর কাছে দুয়াই না গে, আইস না, আইস না।
এটা তো এই
হায় হায় কি কমু, এই নদী হাতড়ে উঠছে। আইস না, আমি ইয়ে যামু।
হ্যাঁ।
এই যে এই যে
নামিস না, নামিস না।
কামাইতো না, কামাইতো না।
ওই যে ওই উপার থেকে যেটা কান মারছে। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। আইস না, আইস না, আইস না।
কোথায় গেলে ভূতের কষ্ট কোথায় কোথায়?
ওই যে, ওই যে এটা কান মারছে, ওই যে গাছতলা, ওই যে গাছতলা, ওই যে, ওই যে কান মারছে।
ওই তো হিনে দেবেন বাইরে তো
হ্যাঁ হ্যাঁ রে, বাবা রে, ভিক্ষু নিয়ে হন ভিক্ষু জাগা রে বাবা। ভালোবাসা অনেক গভীরে থাকে, অনেক গভীরে। মা সকল ছুটলাম, আশীর্বাদ করে আমি জানি কুকুরগুলা দেখি না বাইসা আছে, সুন্দর মতো জানি সবাই হলো আবার ফিরে আইতে পারি, এইটাই আর কি কামনা। এমন জায়গায় যাইতাছি জীবনে যাই নাই, 5 ঘন্টা শুধু খালি হাওর আর হাওর, আখালোকা, টাঙ্গুয়ার, শনির। দেখেন, দেখছেন ওই যে ওই যে বাবা রে বাবা আইতাছে। এটা ব্যাগ, এটা ব্যাগ আবার।
গেলা।
আমাকে যদি একটা মধ্যনগরে টলার পান উঠিয়ে দেন ভাই, বুঝছেন?
বাড়ি পারলে কি কত বড় বাড়ি আছে? হ্যাঁ,
বুঝাই না বাটে বাটে বুঝাই আর করে না
কত
অন্য করতে হিনা সবাই
কত
তুমি দেখা যাচ্ছে
সাগরের কুল কিনারা যেমন নাই, এই অঞ্চলের হাওরেরও কুল কিনারা নাই। এটা হলো ঘোড়াডোবা হাওর। ঘোড়াডোবা না, ঘোড়াডোবা।
হুম।
আচ্ছা, এই হাওরের পরের দাদা হাওর কি? এই ঘোড়াডোবা শেষ হলে পরে
ওই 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 আপনার
কনে?
ওই ওই কালা দাও, কালা দাও।
হ্যাঁ হ্যাঁ, কনে?
ওই ওই কালা দাও না, ওই বাইক আছে না, ওই
হ্যাঁ
ওই ওই কালারে নয়।
হ্যাঁ, পড়ছে কনে? ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, পাইছে পাইছে।
দেখছো?
তাহলে এই হাওয়ার পারে দিছে। বাবা রে বাবা,
ওই আর দিকে দিব।
আর একজন, আর একজন,
বাবা রে বাবা, জাগা রে বাবা জাগা,
আর তাই না স্যার একজন।
খালা সাড়ে সাড়ে খালা নাই, খালা আইতেছে পড়াই।
বাবা রে বাবা রে। দেখেন মা সকল, ভালোবাসা কি জিনিস। আমার বইয়ের ভালোবাসাও আর কুত্তার ভালোবাসা দুইটা দুই রকম।
হ্যাঁ,
আমরা এখন এই যে ঘোড়াডোবা সাইরা আইলাম, ঘোড়াডোবা সাইরা জামু এলো তাহেরপুর।
চাকালি নদীতে,
তাহেরপুর না, ওটা কি কয়, মধ্যনগর। মধ্যনগরের আজকে কোনো ট্রলার নাই, কারণ গতকালকে হাট হয়ে গেছে। এই নৌকা ঘুরিয়া এই যে দেখেন কত দূর ঘুরাইয়া ঘুরাইয়া এই সাগর পাড়ি দিয়া এলাম এলো কেশবপুরের নদীতে।
চাকালি নদীতে।
আবার যাবো কে
এই কেশবপুরের নদীতে আইতাছে ওই যে একটা ট্রলার দেখাই, ওই যে ভাই ট্রলার যাইতাছে। ওই ট্রলারে রিকোয়েস্ট করমু ভাই আমাকে একটু লইয়া যান মধ্যনগর, যদি ভাগ্যে মিলে তাইলে।
ধানের যাইবো।
এই যে কয়দিন আগে যে আমাকে বাড়িতে আমার মা যে গরুটা আনছে, এই দেখেন এই যে গরুর পাল এগুলা, এই যে হাওর এগুলা রাখে, যে ধান চুক্তি, একটা গরু এক মন ধান।
হ্যাঁ, ধান চলে বেড়ায় তিন দেওয়ার নে এক লাগা।
আমার হাসুরি দিছেল অসুখে উকুনে গরুটারে খাইয়া লাইছে।
এই যেভাবে এরা চুক্তি করে হাওরে ইয়ে রাখে, গরু রাখে। ভাই একটু আপনি একটু সামনে যাইয়া সিগন্যালটা দেন ভাই, বুঝেন নাই?
এটা তো দেখা যায় ধানের নৌকা।
ধানের নৌকা থাকলেও খালি মনে করেন যে আমরা চারজন আছি, ভাই বই কইয়া দেখেন, ভাইটাই কইয়া কোনোভাবে কাম হয় কিনা।
সমস্যা নাই,
ও ভাই ভাই ভাই
ঘুরাই যা ঘুরাই যা।
ভাই ভাই, আচ্ছা আচ্ছা হবো না,
ওই বোনে ওই বোনে ওই বোনে সমস্যা
হয়েছে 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 মদিনা করে, এটা মদিনা করে
হয়েছে।
মাথা না করে
দানি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাম হবো কাম হবো কাম হবো।
কামাই ব্যাগলো। হ্যাঁ স্যার দেলা দেলা
এই ব্যাগ ট্যাগ সব লো, ব্যাগ সব লো।
ভাগ্যওয়ালা
কত দাম? দেলা আছে না?
হ্যাঁ ব্যাগ,
মালয়েশিয়া অনেক গরম করতো।
হ্যাঁ
কত করে?
হ্যাঁ।
দেয়া নে রাখো।
নৌকা ঘোরানো হইতাছে, এই যে আমরা ঘুরাইতাছি। এই যখন ভাইয়েরটাও ঘুরে লাইছে, যাক আমার কথা রাখছে। কারণ বর্তমান সময়ে এই যে এরকম জার্নি ডেঞ্জারাস, এক নৌকা থেকে আর এক নৌকা, নাই কোনো তাগো ঠিকানা।
নৌকা রাখ কত আঙ্কেল সাধারণ দেখবা।
কি ব্যাগ ট্যাগ সব বুঝতে, ব্যাগ ফোন ভালো করে দাও জায়গা কাকা। এখন আমরা এটাই যাবো মধ্যনগর, মধ্যনগর থেকে আবার আর এক নৌকা, আবার হে শরীর আখড়া থেকে নৌকা।
কিন্তু উঠবো কেমনে?
হ্যাঁ আস্তে আস্তে পার্কিং, মোবাইলটা হ্যাঁ সেটা, হ্যাঁ আস্তে আস্তে।
মোবাইল।
তারা সাইবা নোক সাইবা নোক সাইবা নোক সাইবা নোক। ধন্যবাদ ধন্যবাদ, ওকে ধন্যবাদ।
লাগা লাগা লাগা।
হ্যাঁ বাবা রে বাবা রে, ভিতরে যা ভিতরে যা ভিতরে যা ভিতরে যা ভিতরে যা, ব্যাগ ট্যাগ নিয়ে ভিতরে যা, যা যা ভিতরে যা ভিতরে যা। ওরে বাবা, তোর চেহারা বুঝছ আগের তার নাই কে, চেহারা চেঞ্জ হয়েছে গা। চেহারা হলে অফিসার অফিসার।
Army army.
থাকস কেমনে তোর মা এই দিদিরে সারা? হ্যাঁ
আমার বিয়ের দ্বারা তাই
হয় নাই? বোম করে। হুম ভাই রুটি আছে না? খালি খালি কি রুটি? শুধু রুটি আছে নাকি? ডিম নাই? আচ্ছা ডিম আর ডাল দেন আর রুটি দেন। এটা হলো মাঝপথের জল সেবা, মানে জল না ডেল সেবা। হ্যাঁ
আসলে তো এর দেখান হয়েছে।
মানে খাওয়া দাওয়া শেষ, মানে চলে যাবো শনির হাওর যাত্রা। মধ্যনগরের পর শনির হাওর না?